আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আশা করছি ভালো আছো। তোমাদের অনেকেই কমেন্ট করেছো ক্লাসগুলো ভালো লাগছে, এভাবে চালিয়ে যেতে বলেছো। হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করলে ধারাবাহিকভাবে তুলে ধরছি। তো আজকে তোমাদের গণিত বইয়ের ৮-৯ পৃষ্ঠা করে দিয়েছি, তাই না? আজকে 10 থেকে 11, 12 এগুলো করে দেবো। তো 10 পৃষ্ঠা তেমন কিছু নেই, এখানে যা আছে সংখ্যার তুলনা, আর এই সংখ্যার তুলনাটাই আমরা 11 পৃষ্ঠা থেকে তুলে ধরছি। অর্থাৎ স্ক্রিনে তোমরা যা লক্ষ্য করেছো, এটা 2 নম্বর একটি অঙ্ক। কি লেখা আছে দেখো, নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে ছোট চিহ্ন বা বড় চিহ্ন বসাই। এখন কোনটা ছোট চিহ্ন কোনটা বড় চিহ্ন এটা দিয়ে এখানে পূরণ করতে হবে খালি ঘরগুলো। বিষয়টা হলো এখানে ছোট বড় চিহ্ন কিন্তু একটু আগে চিনতে হবে যে কোনটা ছোট চিহ্ন কোনটা বড় চিহ্ন। অনেক সময় এই চিহ্নটা মানে ভুল হয়ে যায়। তো আমি একটি শর্ট টেকনিক শিখিয়ে দিচ্ছি সবার আগে। তো এই যে আমার এই ডান হাত, এই ডান হাতটি বড়, সম্মানের দিক দিয়ে বড় আমরা ভাবি, তাই না? ডান হাত দিয়ে আমরা সাধারণত কোনো কিছু গ্রহণ করি বা কাউকে দিই, ডান হাত দিয়ে সালাম বিনিময় করি, তারপর হ্যান্ডশেক করি কারোর সাথে। অর্থাৎ এই দিক দিয়ে ভাবলে ডান হাতটা আমাদের সম্মানের দিক দিয়ে বড়। তো এই ডান হাতটা তুমি যখন এইভাবে পিছন সাইডে ঘুরে দাঁড়া, এই ডান হাতটা এইভাবে মুষ্টি পাটা করে দেখো, এখানে একটা দেখো ভাঁজ হয়ে গেল। অর্থাৎ দেখো ভাঁজটা এরকম হয়ে গেল ডান হাত, তাই না? এটাকে বলে বড় চিহ্ন, কারণ আমি ডান হাতে এরকম করেছি, ডান হাতে বড়, তাই এই চিহ্নটা বড়। ঠিক অনুরূপভাবে এই বাম হাতটা যখন এরকম করব, তখন দেখো আমার বাম হাতের এই যে এভাবে চলে যাচ্ছে, তখন বাম হাতটা এদিকে পড়ছে ভাঁজ, তার মানে এটা হচ্ছে ছোট চিহ্ন আর এটা হচ্ছে বড় চিহ্ন। ঠিক আছে, আশা করি শর্টকাটে বুঝতে পারছো। এটা তোমার বড় চিহ্ন ডান হাত, আর এটা হচ্ছে ছোট চিহ্ন। বাম হাত যখন এরকম করবে, হ্যাঁ, বাম হাত যখন এরকম করবে তখন সেটা ছোট চিহ্ন হয়ে যাবে। ওকে, তাহলে এখন বিষয়টা হলো এখানে ছোট চিহ্ন বসাবো না বড় চিহ্ন বসাবো, এর তুলনা করবে কি করে? এর তুলনা করবে, আমি কয়েকটা করে দিব, তাহলে ইনশাল্লাহ বুঝে যাবে, একে 100-এ 100% বোঝা যাবে। কি করে? এই প্রথম সংখ্যাটা এর চেয়ে বড় না ছোট, অর্থাৎ প্রথমটা দিয়ে তুলনা করবে। প্রথমটা যদি বড় হয় তাহলে বড় চিহ্ন বসাবে, প্রথমটা যদি ছোট হয় তাহলে ছোট চিহ্ন বসাবে। ঠিক আছে, এটা হচ্ছে ছোট চিহ্ন আর এটা হচ্ছে বড় চিহ্ন, নাকি? আমি আবারও বলছি, প্রথমটা ছোট না বড় আগে দেখো। এখানে আছে 2199, মানে 2199, আর এখানে 2200, এটাই বড়, তাই না? এখানে এক, এখানে দেখো একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, তো হাজারের ঘর একই, এই হাজারের ঘর দেখে তুলনা করা যাচ্ছে না। এবার একক দশক শতক, একক দশক শতক, এখানে শতকের ঘর 2 আর এখানে শতকের ঘর 1, তো 2 তো অবশ্যই বড়। তো এইভাবে প্রথম মানে তোমার সর্বোচ্চ স্থানীয় মান থেকে যদি গুনে যাই তাহলে আমরা ছোট বড় নির্ণয় করতে পারবো, ঠিক আছে। যখন সমান সমান পাবো এগুলো কেটে দিয়ে যাব, যখন যেখানে গিয়ে যে স্থানে গিয়ে আমরা ছোট বড় দেখব ওটা দেখেই নির্ণয় করব, বাকিগুলো এইভাবে দেখার প্রয়োজন নেই যে 0 3 বা 2 আছে কি না দেখার প্রয়োজন নেই। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি তাহলে এই সংখ্যাটাই বড়, সরি তাহলে হ্যাঁ এটা বড়, কিন্তু এই সংখ্যাটা কি, এই সংখ্যাটা হচ্ছে ছোট। তাহলে এই সংখ্যা যদি ছোট হয় তাহলে ছোট চিহ্ন দিতে হবে। তাহলে ছোট চিহ্ন কোনটা, এটা। তাহলে এটা ছোট, তাহলে এই ছোট চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এই সংখ্যাটা দেখো ছোট না বড়, এখানে 9 আছে তো এখানেও 9 আছে, কেটে দাও, এটা দিয়ে তুলনা করতে পারছি না। এখানে 4 আছে, এখানে 4 আছে, তুলনা করতে পারছি না। এখানে 6 আছে, এখানে 9 আছে, তার মানে আমি বড় পেয়ে গেলাম, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। তাহলে প্রথম সংখ্যা কি, ছোটটা। তাহলে প্রথম সংখ্যা ছোট, সো ছোট চিহ্ন দিয়ে দেবো, এটা হচ্ছে ছোট চিহ্ন, কারণ বাম হাত এরকম করলে যেটা হয় সেটাই হচ্ছে ছোট চিহ্ন। আচ্ছা, এবারে এটা দেখি, এখানে আছে 7, এখানে আছে 6। প্রথমেই ছোট বড় একটা পার্থক্য আছে, সুতরাং আর আমার এই বাকিগুলোর দিক তাকানোর কোনো প্রয়োজন নেই, এগুলোকে তাকাবোই না, কারণ প্রথম দিকে আমার ছোট বড় আছে। এটা কি বড়, সে এটা বড়, তাহলে এবার বড় চিহ্ন দিয়ে দাও, দিয়ে দিলাম। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছ। ওকে, তাহলে এর পরবর্তীতে আচ্ছা এবার 3 নম্বরটা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, আমরা নিচের সংখ্যাগুলো এবং প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। মানে ছোট থেকে বড় করতে হবে, আবার বড় থেকে ছোট করতে হবে, দুইটা ধাপে আছে। এখানে তোমরা লক্ষ্য করছো, এখানে বাম দিকে কিছু সংখ্যা, মাঝখানে ছোট থেকে বড় করতে হবে এবং শেষের দিকে কি লেখা আছে, বড় থেকে ছোট করতে হবে, একটা করে বুঝিয়ে দেওয়া আছে। তো একটা করে যেহেতু বুঝিয়ে দেওয়া আছে, আমরা সরাসরিভাবে আমরা নিজেরাও একটু বুঝি, বোর্ডে ফলো করো। আমি দুটা এই যে সংখ্যা ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট তুলে নিয়েছি। তো যেহেতু এখানে বলেছে ছোট থেকে বড়, তার মানে ছোটটা আগে নিতে হবে। তো ছোটটা আগে নিতে হবে। আমরা কিভাবে ছোট বড় নির্ণয় করব? প্রথমে সর্বোচ্চ মানটা দেখব। এখানে কয়টা আছে অঙ্ক? 1 2 3 4 5, 5টা আছে।
এখানে কয়টা আছে? 1 2 3 4 5। তো যেহেতু সমান সমান আছে, সো আমাদের প্রথম দিক থেকে সর্বোচ্চ স্থানীয় মান এখানে 4, এখানেও 4, তাহলে 4 দিয়ে আমরা ছোট বড় নির্ণয় করতে পারছি না। এখানে 2, এখানে 2, এটাও ছোট বড় নির্ণয় করতে পারছি না। এখানে 5, এখানেও 5, এটাও ছোট বড় নির্ণয় করতে পারছি না। এখানে 8, এখানে 8, এখানেও ছোট বড় নির্ণয় করতে পারছি না। তাহলে এখানে 5, এখানে 6, এই তো নির্ণয় হয়ে গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এটা ছোট, তাই না? আর এখানে আছে 6, তার মানে 4 2 5 8 5 8, তারপর তুলব 4 2 5 8 6, এতে ছোট থেকে বড় হয়ে গেল, তাই না? সরি, এখানে আমি এই যে ছোট চিহ্ন দিতে হবে, কারণ প্রথমটা ছোট, তাই ছোট চিহ্ন দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে দেখো এখানে কয়টা আছে? এখানে 5টা আর এখানে 5টা, হ্যাঁ দুটোই 5 অঙ্ক বিশিষ্ট, তাহলে সমান সমান আছে। সো আমরা বড় স্থান থেকে শুরু করব। এটা 8, এটা 8, আমরা নির্ণয় করতে পারছি না। এটাও 7, এটাও 7, আমরা নির্ণয় করতে পারছি না। এখানে 1, এখানে 0, তার মানে একটা অবশ্যই বড়, তার মানে এই অঙ্কটা ছোট। তাহলে এই অঙ্কটা ছোট, তাহলে এই অঙ্কটা ছোট দিয়ে দিলাম 8 7 0 9 9, ছোট চিহ্ন দিতে হবে কেননা এটা হচ্ছে ছোট। তারপর হচ্ছে 8 7 1 0 9, বাস হয়ে গেল। আর এবার বড় থেকে ছোট নির্ণয় একেবারে খুবই সহজ, কেননা আমরা ছোট থেকে যখন বড় সাজিয়েছি এটাইটা উল্টিয়ে দিব, অর্থাৎ এই যে এটাটা এদিকে লিখে দেবো 42 5 8 6, এবার বড় চিহ্ন দেব, তারপর হচ্ছে 42 5 8 6, ঠিক আছে। অনুরূপভাবে এটা বড়, তাহলে এটাকে তুলব, বাস, তারপর বড় চিহ্ন দেব, তারপর এটা তুলব 8 7 0 9 9। আশা করছি খুব ভালোভাবে বুঝে গেছে এবং বাকিগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, কেননা ইউটিউব ক্লাস একটু বুঝিয়ে দিলেই তোমরা 100% বুঝতে পারবে। এবারে 12 পৃষ্ঠার ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজাতে হবে। চলো আমরা একটু এটাও দেখে নিই। আচ্ছা, লক্ষ্য করছো স্ক্রিনে 4 নম্বরটা, এটা নিচের সংখ্যাগুলো তুলনা করে এবং বড় থেকে ছোট ও ছোট থেকে বড় সাজাই। অর্থাৎ এখানে বামে দেখো কিছু সংখ্যা আছে ঘরে, একটি করে ঘরে চারটে করে সংখ্যা আছে। এই চারটে সংখ্যা আমাদের বড় থেকে ছোট করতে হবে, আবার ছোট থেকে বড় করতে হবে, সাজিয়ে একটার পর একটা। অবশ্যই তুলনা করব আমরা কিভাবে, চলো বোর্ডে ফলো করো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো আমি লিখেছি বড় থেকে ছোট, তার মানে এর মধ্যে বড় কোনটা সবচেয়ে আগে ভাবতে হবে। একটু লক্ষ্য করে দেখো, এখানে অঙ্কগুলো কয় অঙ্ক বিশিষ্ট, প্রত্যেকটা অঙ্কই, প্রত্যেকটা সংখ্যাই কয় অঙ্ক বিশিষ্ট, 5 অঙ্ক বিশিষ্ট। যেহেতু 5 অঙ্ক বিশিষ্ট, সুতরাং আমরা যদি এই অযুতের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি আমরা সবগুলো একই। তাহলে এটা নিয়ে আমাদের কনফিউশন থেকে যাচ্ছে কোনটা বড় হচ্ছে না, কারণ সবগুলো একই। এখানে তারপরে 1, এখানেও 1, আর এখানে 0, এখানে আবার 1। তার মানে এটা অন্তত বুঝলাম যে এটা হচ্ছে না, আর এখানে ছোট হয়ে যাচ্ছে, তার মানে এটাটা বাদ গেল, অন্তত এই মুহূর্তে এটা বাদ গেল। তাহলে আমরা এই তিনটা দেখে আবার নির্ণয় করবো। এখন এই তিনটার মধ্যে দেখো আমি বাদ গেল তাই ওটা 0 দিয়ে রেখে দিলাম। এইভাবেই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু সহজ হবে। ওটা বাদ গেল অন্তত প্রথম অবস্থায়। এখন এই তিনটার মধ্যে তুলনা করব। এই তিনটার মধ্যে তুলনা করতে গিয়ে আমি এই যে যেহেতু এই 9 1 9 1 9 1 একই পেলাম, তাহলে পরবর্তী ধাপে যাব আমরা। এখানে আছে 0, এখানে আছে 8, আর এখানে আছে 0, পেয়ে গেলাম। তার মানে এই যে 8 পেলাম, আর এখানে আছে 0, এখানে 0। সো আমরা বুঝতে পারছি এবার আমরা এটা বড়, এটা আমরা নিতে পারছি, কারণ এখানে আছে 0, এখানে আছে 8, তাই না? ওখানেও তাই 0, মানে 3 নম্বর ঘরে, 3 নম্বর ঘরে গিয়ে এখানে দেখতে পাচ্ছি 8। তাহলে ম্যাজিকটা আমরা বসিয়ে দিলাম 9 1 8 0 9। এবার যেহেতু বড় থেকে ছোট বলেছে, তার মানে এটা বড় চিহ্ন, এটা বড় দিয়ে দাও, তাই না? আচ্ছা, এইবারে চলে আসো, এবার আমরা দেখি। ওকে ফাইন। তাহলে এর পরবর্তীতে দেখি কি আছে। এর পরবর্তীতে কাজে লাগাই, কিভাবে লাগাচ্ছি দেখি। এখানে তোমার এটা চলে গেল। এখন এটা এই সংখ্যাটা যেহেতু নিয়ে নিয়েছি, এই সংখ্যাটাকে আমরা এখন বাদ দিয়ে রাখবো, তাই না? এই সংখ্যাটা বাদ। এখন আমাদের তুলনা করতে হবে এই তিনটার মধ্যে। এই তিনটার মধ্যে আমরা একটা জিনিস তো আগেই লক্ষ্য করেছি, এখানে 91, এখানেও 91, আর এখানে তো 0, একটা আগেই বাদ পড়ে আছে 90, তাই না? এটা আগেই বাদ পড়ে আছে। তাহলে এটা যেহেতু আগেই বাদ পড়ে আছে, থাক ওখানে। আমরা এখন এই দুটার মধ্যে ভাববো। এখানে আছে দেখো 0 0, এখানেও আছে 0 9। আমি পরের ঘরে তুলনা করছি, তাহলে তো পেয়ে যাচ্ছি। এখানে 9 1 0, এখানেও 9 1 0, বাদ গেল। তারপরে দ্বিতীয় ঘরে, চতুর্থ নম্বর ঘরে এখান থেকে এখানে আছে 0, এখানে আছে 9, তার মানে এটা বড়, তাহলে এটা তুলে নেব আবার।
বাস বড় চিহ্ন দিয়ে দিলাম। তারপরে বুঝতেই তো পারছি এটাই হবে, এখান এটাই হবে, তাই না? দাগ না দিই, 9 1 9 1 0 0 9, তারপরে তোমার এই যে এটা শেষে চলে যাচ্ছে, দেখছো? এটা দেখে মনে হচ্ছে এটাই বড় না, আসলে তাও না। এখানে প্রথম দিকে 90,000 আর এটা হচ্ছে 91,000। এখন দেখো সব মিলে গেল, 91,809 আর এখানে 91,099, এখানে 91,009, তাই না? মিলে যাচ্ছে, ঠিক। আচ্ছা, এবারে বিষয়টা হলো আমরা বড় থেকে যখন ছোট করব, বড় থেকে যখন ছোট করব এর উল্টাটাই ছোট থেকে বড় হবে। তার মানে এই যে এটা আগে নিয়ে আসতে হবে, ব্যাস, তারপর ছোট চিহ্ন দিতে হবে, বাম হাতের কোনোই ভাঁজ করলে যেটা হয় আর কি। তারপরে এটা নিয়ে আসবো, আশা করি বুঝতে পেরেছো। তারপরে চিহ্ন দেবো, তারপরে এটা নিব, ব্যাস, তারপরে এই যে এটা বসিয়ে দেবো। ওকে, এই হচ্ছে বিষয়। আর এই কৌশল টেকনিক অবলম্বন করে আমরা বাকি অঙ্কগুলো করে ফেলবো। আশা করছি পারবে। যদি তারপরও মনে করে যে আমাকে করে দেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।